আর এই গাড়িটাকে অনেকে বলে রাজা বাদশাদের গাড়ি, সেটা কেন বলে আমরা ভিতরে ডেকোরেটিভ লুকটা দেখালেই বুঝবেন। খুবই চমৎকার একটা গাড়ি। এটা হচ্ছে পনেরোশো সিসির অরিজিনাল এডিশন এবং এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ একটা গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি। তবে এটা আপনার হচ্ছে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটা মডেল অরিজিনাল তেলে আছে। মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। আমরা যখন একটা ভালো খাবার খাই তখন আনন্দ ফিল করি, একটা জয়ফুল মোমেন্ট তৈরি হয়। ওই রকম একটা মোমেন্ট কিন্তু ইনশাল্লাহ এই গাড়িটা যদি আপনি ব্যবহার করেন পাবেন। তবে দামের দিক থেকে যদি বলি, একটা ন্যাচারাল এক্স করোলা বা তার আশেপাশে একটা গাড়ির যে দাম হয় সেম দামের মধ্যে ইনশাল্লাহ পাবেন।
এরকম
কি পাবেন ইনশাল্লাহ?
রাইট পাবেন।
আজকে আমরা চলে এসেছি এনএনবি ভেহিকেল মার্ট। আমার সাথে ইনশাল্লাহ আজকে বড় ভাই থাকবে ইনশাল্লাহ, তারপরে একে একে ইনশাল্লাহ গাড়ি দেখাবো। আজকে যে গাড়িটা দেখাবো এটা হচ্ছে নিসানের খুবই চমৎকার একটা গাড়ি।
নিসান ব্লুবার্ড সিলফি,
এটা হচ্ছে পনেরোশো সিসির অরিজিনাল এডিশন এবং এটা কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ একটা গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি। তবে এটা আপনার হচ্ছে তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
এটা মডেল অরিজিনাল তেলে আছে। মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
সতেরোতে রেজিস্ট্রেশন হয়েছে। আমি বলে রাখি ম্যাক্সিমাম গাড়ি যে নিশানের এসেছে, বিশেষ করে গ্লোবাল শিল্পী সিরিজ বা নিশান সানি সিরিজের, বাংলাদেশে দেখা গেছে গভর্নমেন্ট যে এমপ্লয় আছে তাদের জন্য আর কি গাড়িগুলো নিয়ে আসা হতো। তো যার কারণে এগুলো কিন্তু নতুন আসতো বাংলাদেশে। তো দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। এই গাড়িগুলো যেহেতু হান্ড্রেড পার্সেন্ট পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, সো আপনি বুঝতেই পারতেছেন কত ফ্রেশ একটা গাড়ি পেতে চলেছে। আর এই গাড়িটাকে অনেকে বলে রাজা বাদশাদের গাড়ি, সেটা কেন বলে আমরা ভিতরে ডেকোরেটিভ লুকটা দেখালেই বুঝবেন। আমি একটু সামনে থেকে শুরু করতে চাই। সামনের লাইটগুলো তো অরিজিনাল, তাই না ভাই?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল,
একটু দেখে রাখেন, প্রত্যেকটা লাইট এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আর আলহামদুলিল্লাহ গ্রিলটাও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর আরেকটা কথা বলতে চাই, অনেকেই হয়তো গেস করে ফেলছেন যে বাইরের কালারটা আসলে কি, কি কালার ভাই?
pearl colour,
পাল কালার। এই যে দেখে রাখেন, হাই গ্রেডের একটা কালার যেটা আপনারা অনেকেই পছন্দ করেন, Original colour.
এবং এটা অরিজিনালি কালার।
এখানে কিন্তু চেঞ্জেস হয় না।
বাংলাদেশে কিন্তু কালার করা হয়নি।
একটু বনারটা উঠেন না, আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, তারপরে ইনশাল্লাহ ভিতরে যাবো। আস্তে ধীরে যাই না একটু ভিতরে। মাশাআল্লাহ দেখেন, মানে বনারটা খুলছে, সাউন্ডটা এই পর্যন্ত চলে আসছে। এখনো কতটা সলিড আছে লকটা, সেটা কিন্তু আমরা সাউন্ড শুনেই বুঝতে পেরেছি। এই যে দেখে রাখেন, উপরের কাভারটা দেখে রাখেন, এখনো পর্যন্ত ইনটেক আছে, কোনো জায়গায় এটা ওইভাবে ড্যামেজ আসে না।
এবং ভেতরে লেখটিটা দেখেন,
এই যে দেখ, সাউন্ডটা এই জন্যই আসছে, স্ক্রিনটা কিন্তু এখনো স্ট্রং আছে, অরিজিনাল আছে।
এই যে
আর এই বডিটাও দেখেন হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। যাই হোক মাশাআল্লাহ খুব সুন্দর একটা লুক দেখলাম আমরা। এই পাশ থেকে যদি দেখে অরিজিনাল কালারে আছে, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা গাড়ি। আর ইঞ্জিনটাও তো অরিজিনাল আছে, পেপারসের সাথে মিলানো আছে, কেউ চাইলে মিলিয়ে নিতে পারে।
অরিজিনালি আছে, হান্ড্রেড পার্সেন্ট মিলানো,
বনাটেও কোনো খোলা কাটা নেই, এটাতে নিসানের অরিজিনাল বনাট, স্টিকার সহ মিলাই নিতে পারেন ইনশাল্লাহ।
কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জি,
আমরা একটু চলুন ভিতরের দিকে যাই, বনাটটা নামিয়ে দিবেন ইনশাল্লাহ। টায়ার রিমগুলো নিয়ে আমি একটু বলতে চাই, প্রত্যেকটা টায়ার রিম সহ খুবই চমৎকার আছে। আর গ্লাসে কিন্তু আপনারা মনোগ্রামগুলো সহ দেখে নিতে পারবেন।
অরিজিনালি গ্লাস এবং সামনে ফ্রন্ট ক্যামেরা দেওয়া আছে।
এখানে কিন্তু একটা অ্যাকশন ক্যামেরা আছে। অনেকেই দেখা গেছে ভিডিও রেকর্ড করতে পছন্দ করে যখন গাড়ি নিয়ে বের হয়, তো তাদের জন্য এখানে কিন্তু দেখেন একটা স্পেশালি ক্যামেরা আছে।
জি,
আবার এখানে অনেক সময় এখানে অনেকে মনিটরটা ইনস্টল করে লুকিং গ্লাসটা চেঞ্জ করে, তো এখানে দেখেন আলাদা করে একটা মনিটর আছে, আবার লুকিং গ্লাসও তার জায়গা মতো আছে। তো ইনশাল্লাহ দুইটাই আলাদা সেপারেটভাবে আপনি ইউজ করতে পারবেন। আর এখান থেকে যদি দেখায় আপনারা উডেন প্যানেল থেকে শুরু করে গাড়িটার যে লুকটা আছে, ডেকোরেটিভ লুকটা খুবই চমৎকার, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না এতটা ফ্রেশ। যারা দেখছেন তারা হয়তো ইতিমধ্যে জানেন, আর যারা দেখেন না তাদের বলবো একবার হলে দেখা উচিত।
এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
কি ভাই এই যে দেখে রাখেন, তাও আবার বিগ সাইজ, মানে হিউজ।
জি,
আপনারা দেখেন সাইজটা কতখানি। আমার মনে হয় আপনারা
ছয় ইঞ্চি সাত ইঞ্চির মতো।
ন্যাচারালি এত বড় সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আমরা কিন্তু এলিয়ন প্রিমিয়ামে দেখি না, বাট এই গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন।
রাইট।
এটা কিন্তু অনেক দামি একটা অ্যান্ড্রয়েড, সেটা কিন্তু আপনি দেখলেই বোঝা যাচ্ছে। অরিজিনাল সিট সহ পেয়ে যাচ্ছেন, সিলিংটাও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আর নিশান ব্লুবার্ড সিলফি গাড়িটা মূল বিষয়টা হচ্ছে লাক্সারি প্লাস কমফোর্ট, দুইটাই একসাথে পাবেন আপনারা। ভিতরে এই পাশটা যদি দেখেন এখানে তিনজনের সিট দেওয়া হয়েছে, বাট কোম্পানি থেকে তিনজনের সিট দেওয়া হলেও চারজন বসার পরও জায়গা থেকে যাবে, এত পরিমাণে স্পেস রয়েছে। পিছনে ব্যাকডালাটাও আলহামদুলিল্লাহ ভালো স্পেস আছে, যেহেতু তেলের গাড়ি সেক্ষেত্রে স্পেসটা আরও বেশি। আর এটা কিন্তু সম্পূর্ণ অরিজিনাল সেট আপে আছে, নিজেরাই সামনাসামনি এসে দেখে নেবেন ইনশাআল্লাহ। এই গাড়িটা আলহামদুলিল্লাহ আপনারা যদি আসেন সরাসরি এনএনবি ভেহিকেল মার্ট থেকে দেখতে পারবেন। ছাব্বিশ সিরিয়ালের গাড়ি, পাল কালারের গাড়ি, পেপার ফুল আপডেট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত অরিজিনাল ইঞ্জিনের গাড়ি। সামনাসামনি এসে ডিসকাস করে একটা নির্ধারিত দাম ফিক্সড করে কিনে নেওয়া যাবে। তার আগে এটা আস্কিং রেটটা জানতে চাই,
জি জি ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
দাম জানার পরে ইনশাল্লাহ আমরা মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার জানিয়ে দিতে চাই।
এটা মডেল হচ্ছে দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরো সালের রেজিস্ট্রেশন।
এনএনবি ভেহিকেল মার্টের ঠিকানাটা কোথায়?
যে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শ্যামলী রিং রোড, সূচনা কমিউনিটি সেন্টার, রান্নাঘরের ঠিক উল্টা পাশে আমাদের শোরুম এনএনবি ভেহিকেল মার্ট।
আর এছাড়া তো ফোন নাম্বারও যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
জি, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবেন, গুগল ম্যাপে দেওয়া আছে, ওইদিকেও দেখতে পারবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। তবে যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আমাদের দর্শক যারা আছেন এই ভিডিওটা যারা দেখছেন, গাড়ি কিন্তু আরও অনেকগুলো ছিল যেগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, সেই ভিডিওগুলো যদি খুঁজে পেতে চান এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন আপনার প্রোফাইলে, বা এই গাড়িটা যদি এক্স্যাক্টলি কিনতে চান শেয়ার করে রাখতে পারেন, কেননা পরবর্তীতে যখনই আসবেন আপনি ভিডিওটা দেখে নিতে পারেন। আর ভিডিও যারা শেয়ার করে রাখবেন তাদের জন্য কিন্তু গাড়ি কিনলে ডিসকাউন্ট আছে। দেখা হচ্ছে ইনশাল্লাহ, ভালো থাকবেন সবাই। ভাই আপনাকেও ধন্যবাদ, আসসালামু আলাইকুম।